কি ভাবছো, গরমের মধ্যে স্কিনের একেবারে যা তা নাজেহাল অবস্থা কি হচ্ছে? তো অনেকেরই কিন্তু হচ্ছে এই স্কিন নিয়ে বিভিন্ন রকম সমস্যা, বিশেষ করে এই গরমের মধ্যে। কারোর প্রচুর পিম্পল বেরোচ্ছে, কারোর প্রচুর অয়েলি স্কিন হয়ে গেছে, স্কিন যখন তখন যেমন তেমনভাবে রিয়্যাক্ট করছে, তাই তো বুঝতে পারছো না কোন ফেস ওয়াশ ইউজ করবে, কোনটা করলে ভালো হবে, কোনটা করলে তোমার অয়েল কমবে, কোনটা ইউজ করলে তোমার পিম্পল কমবে বা র্যাশ কমবে, কিছুই বুঝতে পারছো না। কী ফেস ওয়াশ ইউজ করবে, কত দাম দিয়ে কিনবে সেরমভাবে ভাবছো? একেবারেই ভাবার দরকার নেই। আজকে তোমাদের সাথে আমি একটা ফেস ওয়াশের ভিডিও শেয়ার করব। হ্যাঁ, ফেস ওয়াশ মানে এমন নয় কিন্তু যে বাজার থেকে দোকান থেকে কেনা কোনো ফেস ওয়াশ, একেবারেই নয়। একেবারে হোমমেড একটা ফেস ওয়াশ, যেটা কিন্তু গরমের জন্য ভীষণ ভালো। বিশেষ করে যাদের স্কিনে প্রচণ্ড রকম পিম্পল র্যাশ হচ্ছে, যাদের স্কিনে বিভিন্ন রকমভাবে স্কিনের কোনো প্রবলেম দেখা দিয়েছে, তাদের কিন্তু এই ফেস ওয়াশটা ভীষণ ভালো কাজ করবে, ঠিক আছে? আর এই ফেস ওয়াশটা কিন্তু ট্যান রিমুভ করতেও অনেকটা সাহায্য করবে। এই গরমের সময় কিন্তু ট্যান আমাদের প্রায় হামেশাই সকলেরই পড়ছে, একটুখানি বাইরে বেরোতে গেলেও কিন্তু স্কিনের প্রচণ্ড রকম ট্যান পড়ে যাচ্ছে। তো আজকের এই ভিডিওটা কিন্তু তাদের জন্য ভীষণ কার্যকরী হতে চলেছে, তাই তোমরা কেউ কিন্তু ভিডিওটা একেবারেই স্কিপ করো না, একদম প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা ভীষণ ভালো লাগবে। আজকের এই ফেস ওয়াশটা খুব কম উপকরণ দিয়ে কীভাবে বানালাম সেটা তোমাদের সাথে চলো শেয়ার করি।
প্রথমে কিন্তু আমি এখানে এক মুঠো মতো নিম পাতা নিয়েছি। খুব বেশিও লাগবে না, যেহেতু ফেস ওয়াশ বানাবো তাহলে খুব বেশিও দরকার নেই। অ্যামাউন্টটা দেখে বুঝতেই পারছো, এক মুঠো মতোই নিয়েছি নিম পাতা। নিম পাতা তোমরা কিন্তু সবাই পেয়ে যাবে। এবার আমি যেটা করব, এই সমস্ত নিম পাতাকে একটা কোনো মিক্সার জারে দিয়ে সেটাকে কিন্তু ভালো করে গ্রাইন্ড করে নেব। হ্যাঁ, এখানে কিন্তু আমাকে অল্প জলও দিতে হবে, নইলে কিন্তু অল্প এইটুকু পাতা দিয়ে খুব বেশি তার এক্সট্রাক্টটা বেরোবে না। তো তার জন্য আমি এখানে হাফ কাপ মতো জল দিচ্ছি। তোমরা হাফ কাপের কমও দিতে পারো, তোমরা যতটা বানাতে চাও সেই অনুযায়ী একটা বুঝে দিও, ঠিক আছে? দেখো নিম পাতার পেস্টটা কিন্তু ভালোভাবে হয়ে গেছে। এটাকে কিন্তু এবার আমাদের যেটা করতে হবে, একটা ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নিতে হবে। আর ছাঁকার সময় একটা জিনিস মাথায় রাখবে, শুধুমাত্র নিম পাতার জলটাই যেন যায়, তার মধ্যে দিয়ে কোনো ওই নিম পাতার যে বাদ বাকি যে অংশটা ছিবড়ে যেন একেবারেই না যায়, ঠিক আছে? আর এই যে নিম পাতা, শুধুমাত্র নিম পাতাও নয়, নিম গাছের ফুল ফল থেকে শুরু করে নিম গাছের ছাল পর্যন্তও কিন্তু আমাদের স্কিন কেয়ার, hair care, এমনকি আমরা কিন্তু অনেকেই নিম পাতা ভেজে খাই বা নিম ফুলও কিন্তু অনেকে ভেজে খায়, যেটা কিন্তু শরীরের জন্য ভীষণ ভালো, ঠিক আছে? তো এটা কিন্তু অব্যর্থ ওষুধের মতোই সব জায়গায় কাজ করে। তো নিম পাতা কিন্তু স্কিন কেয়ারের জন্য ভীষণ ভালো। তো তারপর দেখো এখানে রসটা ছেঁকে নেওয়ার পর ওপরে যে ফেনা অংশটা পড়ে গেছিলো সেই ফেনাটাকে আমি আস্তে করে তুলে ফেলে দিচ্ছি।
তো এবার আমি যেটা মেশাবো সেটা হচ্ছে গোলাপ জল। এখানে আমি 2 চামচ মতো দিয়েছি একটা সুন্দর স্মেল আসার জন্য, এবং তার সাথে গোলাপ জল কিন্তু আমাদের স্কিনটাকে স্মুথ রাখে এবং হাইড্রেটেড রাখে, তাই জন্য এখানে 2 চামচ আমি গোলাপ জল দিচ্ছি। এবার আমি এখানে 1 চামচ অ্যালোভেরা জেল নিচ্ছি। এখানে আমি রেডিমেড অ্যালোভেরা জেল use করেছি, তোমরা চাইলে কিন্তু ন্যাচারাল অ্যালোভেরা জেলও ইউজ করতে পারো, ঠিক আছে। এবার নেক্সট যেটা অ্যাড করব সেটা হচ্ছে মধু। এই মধু কিন্তু আমাদের স্কিনটাকে অনেক ভালো রাখে। মধু আমাদের খেলেও কিন্তু আমাদের ওয়েট লসের ক্ষেত্রে মধু একটা খুব বড় একটা কাজ করে, আর আমাদের স্কিন কেয়ারের জন্য কিন্তু মধু ভীষণ ভালো। তো এখানে আমি 1 চামচ মতো মধু নিচ্ছি, 1 চামচের একটু কম নিলেও হবে। এবার যেটা অ্যাড করব সেটা হচ্ছে লেবু। আর এই লেবু আমাদের প্রাত্যহিক জীবনে কি কি কাজে লাগে সেটা কিন্তু তোমাদেরকে সত্যি বলে শেষ করা যাবে না, তাই না? এটা সবাই তোমরা জানো। তো এখানে আমি একটা টুকরো লেবু নিয়েছি, এই লেবুর রসটা নিংড়ে নেব। তবে হ্যাঁ, খেয়াল রাখতে হবে এটার লেবুর পাল্পটা যাতে কোনোভাবে না মিশে যায়, তাহলেই কিন্তু ভালো হবে। তো এবার লাস্ট যেটা আমাদের লাগবে সেটা হচ্ছে যে কোনো ধরনের ফেস ওয়াশ। হ্যাঁ, এখানে আমার হাতের কাছে সোপ বেস ছিল না, তাই আমি ফেস ওয়াশ ইউজ করেছি। তোমরা কিন্তু অবশ্যই সোপ বেস থাকলে কিছুটা পরিমাণ সোপ বেসকে গলিয়ে এটার সাথে মিশিয়ে নিতে পারো, তাহলেও কিন্তু সুন্দরভাবে ফেস ওয়াশটা তৈরি হবে। তো আজকে আমার এই ফেস ওয়াশ তৈরির জন্য যা যা ইনগ্রিডিয়েন্টস লাগবে সবগুলো কিন্তু আমি নিয়ে নিয়েছি। এবার ভালো করে মিশিয়ে নেব, তার কারণ যেহেতু অ্যালোভেরা জেলের ঘনত্বটা একটু বেশি এবং তার সাথে ফেস ওয়াশও অ্যাড করেছি, সবটাই যেন ওই জলের সাথে ভালোভাবে মিশে যায়। তো এবার এই হোমমেড ফেস ওয়াশটা তোমরা যে কোনো ভালো কন্টেনারে রাখতে পারো। আর এটা তোমরা গ্লাস কন্টেনারে রাখলে কিন্তু বেশি দিন ভালো থাকবে, কারণ আমি যে কোনো হোমমেড জিনিস প্লাস্টিক ছাড়া গ্লাস বটলে ভরে রাখতেই বেশি পছন্দ করি। তো তোমরা গ্লাস বটল যদি নাও পাও প্লাস্টিকের কৌটোতেও রাখতে পারো, তাতেও সমস্যা নেই।
বিশেষ করে এতে যেগুলো আছে এই নিম এবং তার সাথে মধু আর হচ্ছে লেবু, এই নিম কিন্তু অবশ্যই একটা অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান রয়েছে এতে, যেটা কিন্তু আমাদের অনেকেরই স্কিনের বিভিন্ন ধরনের প্রবলেম, যেমন পিম্পলের প্রবলেম বা র্যাশ, অনেকের মেলাসমা থাকে, অনেকের ছোপ ছোপ গালে অনেকের ছোপ ছোপ কালো কালো দাগ হয়ে যায়, তো সেগুলোও কিন্তু অনেকের ভালো করতে সাহায্য করবে। আর এই ফেস ওয়াশটা কিন্তু তোমরা ফ্রিজে 20 থেকে 25 দিন কিন্তু ভালোভাবে রেখেই এটা ইউজ করতে পারো, কোনো সমস্যা হবে না। আর চটজলদি বানিয়ে ফেলাও যাবে এই ফেস ওয়াশটা, কোনো রকম কোনো ঝামেলাও নেই। আর সমস্ত যেগুলো যেগুলো লেগেছে এই ফেস ওয়াশে সবগুলোই কিন্তু আমাদের বাড়িতেই থাকে, রান্নাঘরে বিশেষ করে সবটাই পাওয়া যায়। আর নিম পাতা কিন্তু থাকে না এমন কোনো বাড়ি নেই, নিম পাতা কিন্তু সব জায়গাতেই অ্যাভেলেবল রয়েছে।
যেটা কিন্তু এই ফেস ওয়াশটা কিন্তু তোমরা বিশেষ করে গরমে অবশ্যই ইউজ করো। এই গরমে কিন্তু এই ফেস ওয়াশটা তোমাদের জন্য ভীষণ কাজ করবে। বাড়িতে বানানো ফেস ওয়াশটা কিন্তু একেবারেই রেডি। আমি কিন্তু নিজেই তোমাদেরকে আমার নিজের স্কিনে অ্যাপ্লাই করে তোমাদেরকে দেখাই, চলো যে এটা সত্যিকারের ফেস ওয়াশ হিসেবে কাজ করবে কিনা, ঠিক আছে? আশা করছি তারপর তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে। এটা কিন্তু অবশ্যই তোমরা বাড়িতে বানিয়ে দেখো। তো প্রথমে আমি একটুখানি জল নেব মুখে। জল না নিলে কোনোভাবেই কোনো ফেস ওয়াশ কতটা ফেনা হতে পারে সেটা কিন্তু বোঝা যাবে না একেবারে। তো প্রথমেই কিন্তু দুটো একটুখানি জল নিয়ে নেব। আমি হাতে করেও দেখাতে পারি, তাতেও কোনো সমস্যা নেই। এই দেখো, বুঝতে পারছো, হাতে জল নিয়েছি। তো এবার এই যে নিয়েছি, হাতে লাগানোর সাথে সাথেই ফেনাটা দেখেছো কি সুন্দরভাবে। তো এবার আশা করছি বুঝতে পেরেছো যে এই ফেস ওয়াশে আদৌ তোমার মুখের ময়লা এবং বিভিন্ন ধরনের স্কিনের প্রবলেম সলভ হবে কিনা। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু ঝটপট সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওগুলো অবশ্যই দেখে এসো। আশা করছি তোমাদের অনেকেরই কাজে লাগবে।
তবে আজ এইটুকুই।
আবার একটা নতুন ভিডিওতে খুব শিগগিরই দেখা হচ্ছে। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থেকো সবাই।